যুক্ত হয়েছি Bogura Live ইলেকশন ওয়াচে। আমরা এই পর্যায়ে একটু কথা বলার চেষ্টা করব সিএনজি চালক যারা রয়েছেন পরিবহন শ্রমিকের, তাদের সঙ্গে তাদের মনের কথাই জানার চেষ্টা করব। নির্বাচন নিয়ে আসলে আপনারা কি ভাবছেন, কি আশা করছেন, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমাদের নির্বাচনী ভাবনা বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে দুটা নির্বাচনী দলই হচ্ছে বড়, এটা হচ্ছে বিএনপি আর হচ্ছে জামাত। হ্যাঁ, আমরা বিগত সময় আওয়ামী লীগের সময় আমরা অনেক শোষণ, লাঞ্ছনা এবং অনেক বঞ্চনার শিকার হয়েছি। আমরা দিনমজুর, আমরা রাস্তাঘাটে গাড়ি চালানো অনেক হয়রানির শিকার হয়েছি। চাঁদা স্বরূপ আমাদের এখানে হতো আশি থেকে নব্বই টাকা। আমাদের সবচেয়ে খরচ হতো আগে বিগত সময় একশো থেকে একশো দশ টাকা। এখন বর্তমানে আমাদের সেই তুলনায় খরচ হচ্ছে আমাদের রোড খরচ বর্তমানে তিরিশ টাকা না,
আপনি কি চান নির্বাচনের পর আসলে আপনাদের দিকটা কি হলে ভালো হতো?
আমাদের সবচেয়ে সুবিধা হবো আমাদের এই জায়গায় যে
নির্দিষ্ট একটা স্ট্যান্ড।
স্লিপ মুক্ত চাই আমরা, যাতে চান্দা না দেওয়া লাগে।
নির্বাচনে আসলে অভিজ্ঞরা অভিজ্ঞদের হাতেই ভালো নাকি নতুন কোনো দল প্রয়োজন এই দেশে?
আমরা তো নিরপেক্ষ সুষ্ঠু, এখানে আমরা নিরপেক্ষ থাকতে চাই, এখানে শান্তি শৃঙ্খলা যেন হয় সেটাই আমরা চাই। যে যেভাবে আমরা চলাফেরা করতেছি এটাই যেন ভালো লাগে আমাদের কাছে।
নির্বাচন নিয়ে কি আশা করতেছেন?
আমরা চাইছি যে বগুড়াতে বিএনপি সরকার আসলে আমাদের সিএনজির জন্য ধরপাকড় না করে, আর আপনার আমাদের রোডটা যেন ভালো থাকে, চাঁদাবাজ যেন না থাকে। আমাদের এখন যেরকম চলতেছে আগামীতে যেন এরকম চলে, আমরা এটা চাইবো সরকারের কাছে। এ ধরেন যে রোডে ভাড়া চাইলে তুলে নিতে চাই, আবার ধরেন যে আমরা এখানে গাড়ি লাগাতে অনেকে এসে মারধর করার চেষ্টা করে, কিন্তু আমরা খুব হয়রানির ভেতরে আসি এখনও, কিন্তু ভয়ের ভেতরে আমরা আছি যে এটা যেন না থাকে। আগামী দিনে যে সরকারটা আসবে আমাদের এই স্ট্যান্ডটা যেন ভালো থাকে সেটাই আমরা চাইবো।
কেমন প্রার্থী চান?
ভালো প্রার্থী চাই দেশের, মনে করেন আপনার ওই দেখা যাচ্ছে একটু ভালো, সবাই ভালো চাই তো, আপনি তো খারাপ কেউ চায় না, খারাপ কি কেউ চায়?
দর্শক, কথা বলছিলাম পরিবহন শ্রমিক বা সিএনজি চালকদের সঙ্গে, আর তারা তাদের যে মনের কথা সেটি কিন্তু আপনারা এতক্ষণ শুনলেন। তাদের ভাষা কিন্তু খুবই স্পষ্ট, তারাও সেই একই কথাই বলছেন যেন চাঁদাবাজ মুক্ত, সিন্ডিকেট মুক্ত এবং তাদের যে সমস্যা সেই দিকগুলো যেন তারা গুরুত্ব দেন, এমনটি কিন্তু তারা বলছেন। দর্শক, তো এই ছিল Bogura Live ইলেকশন ওয়াচের সিএনজি পরিবহন চালকদের মনের কথা বা প্রত্যাশা। আবারও দেখা হচ্ছে অন্য কোনো শ্রেণী পেশার মানুষকে নিয়ে Bogura Live ইলেকশন ওয়াচে।